ও পদ্মা রে, ও তুই এপারে ভেঙে ওপার গড়লি, এপার ভেঙে ওপার গড়লি, এটাই কি তোর খেলা? তোর কথাটি বইসা ভাবি সকাল সন্ধ্যা বেলা। ও পদ্মা রে, ও তুই এপার ভেঙে ওপার গড়লি, এপার ভেঙে ওপার গড়লি, এটাই কি তোর খেলা? তোর কথাটি বইসা ভাবি সকাল সন্ধ্যা বেলা, তোর কথাটি বইসা ভাবি সকাল সন্ধ্যা বেলা। যে বাড়িতে ছিল প্রচুর ফলের গাছপালা, সেই বাড়ি তুই ভাঙ্গা করলি, করলি রে খান খান রে, করলি রে খান খান। যে বাড়িতে ছিল প্রচুর ফলের গাছপালা, সেই বাড়ি তুই ভাঙ্গা করলি, করলি রে খান খান রে, করলি রে খান খান। ওরে মনে পড়লে সেসব স্মৃতি যায় না আরই ভোলা রে, তোর কথাটি বইসা ভাবি সকাল সন্ধ্যা বেলা। ও পদ্মা রে, ও তুই এপার ভেঙে ওপার গড়লি, এপার ভেঙে ওপার গড়লি, এটাই কি তোর খেলা? তোর কথাটি বইসা ভাবি সকাল সন্ধ্যা বেলা, তোর কথাটি বইসা ভাবি সকাল সন্ধ্যা বেলা। যে জমিতে ফলতো প্রচুর আউশ আমন ধান, যে জমিতে ফলতো প্রচুর আউশ আমন ধান, সেই জমি তুই ভাঙ্গা করলি, করলি রে খান খান রে, করলি রে খান খান। মনে পড়লে সেসব স্মৃতি যায় না আরই ভোলা রে, তোর কথাটি বইসা ভাবি সকাল সন্ধ্যা বেলা। ও পদ্মা রে, ও তুই এপার ভেঙে ওপার গড়লি, এপার ভেঙে ওপার গড়লি, এটাই কি তোর খেলা? তোর কথাটি বইসা ভাবি সকাল সন্ধ্যা বেলা, তোর কথাটি বইসা ভাবি সকাল সন্ধ্যা বেলা। ও পদ্মা রে, ও তুই এপার ভেঙে ওপার গড়লি, এপার ভেঙে ওপার গড়লি, এটাই কি তোর খেলা? তোর কথাটি বইসা ভাবি সকাল সন্ধ্যা বেলা, তোর কথাটি বইসা ভাবি সকাল সন্ধ্যা বেলা।
আমায় ডাকলে কি আর প্রাণী জুড়াবে তারে, না দেখলে নয়নে রে বন্ধু। করো বন্ধু জ্বালা তোমার মোহনে, ডাকলে কি আর প্রাণী জুড়াবে তারে, না দেখলে নয়নে রে বন্ধু। করো বন্ধু জ্বালা তোমার মোহনে, করো বন্ধু জ্বালা তোমার মোহনে বন্ধুরে।